Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে এপ্রিলের 22 তারিখ। তো দেখুন আমার চারা গাছগুলো একটু একটু করে বেড়ে উঠছে। আর বেশি দিন নেই, মাত্র 1-1.5 মাস পরেই আমরা এই চারা গাছগুলোকে বাইরে দিয়ে দেব। তো আজকের এই ভিডিওটা মূলত যে কারণে করা সেটা হচ্ছে বীজ থেকে চারা তৈরি হওয়ার পর চারা গাছের জন্য উত্তম বা সুষম খাদ্য আমরা কি ব্যবহার করতে পারি। তো চারা গাছগুলো যখন কিছুটা বড় হয়ে যায় আমরা খুব অস্থির হয়ে যাই যে চারা গাছে আমাদের এখন বিভিন্ন ধরনের হয়তো সার প্রয়োগ করতে হবে, যেটি খুবই ভুল ধারণা। তো সর্বপ্রথম আমি বলবো, বীজ থেকে চারা তৈরি হওয়ার পর এই চারাগুলোকে আমাদের এমন একটি জায়গায় রাখতে হবে যেখানে অ্যাটলিস্ট দিনের মিনিমাম 6 ঘন্টা আলো পায়। তারপর আপনি যদি আরও 8 ঘন্টা 9 ঘন্টা আর দিনের আলোটা দিতে পারেন এই চারা গাছগুলোকে, সেটা হচ্ছে চারা গাছের জন্য খুবই সুষম এবং পুষ্টিকর একটি খাদ্য। কারণ বীজ থেকে চারা তৈরি হওয়ার পর চারার মেন খাদ্য হচ্ছে যে আলোটা সেটা, এবং কিছুটা গরম থাকবে জায়গা, সেরকম একটি জায়গায় আপনাকে এই চারাগুলো রাখতে হবে। তারপর আপনি যদি দেখেন আপনার চারা গাছের যে মাটিটা শুকিয়ে গেছে, সেখানে আপনি সামান্য নর্মাল যে ট্যাপ ওয়াটার আছে বা যে বৃষ্টির পানি আপনি যদি সংগ্রহ করে রেখে দিতে পারেন সেটা আরও বেশি ভালো। বাস এই দুটি জিনিস করলেই কিন্তু আপনার চারা গাছগুলো দেখবেন খুব সুন্দর হেসে খেলে বড় হবে। তো ভাইরে আমি আবারও বলছি, চারা গাছের সুষম খাদ্য হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আলো এবং হচ্ছে নর্মাল পানি। চারা গাছে কখনোই এটা সেটা ব্যবহার করবেন না। এটা কেন বলছি, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার যখন একটা মানুষের যখন একটা বাচ্চা হয়, সেই বাচ্চাটার জন্য সুষম খাদ্য কি? তার মায়ের বুকের দুধ। ঠিক একইভাবে এই চারা গাছের জন্য সুষম খাদ্য হচ্ছে নর্মাল যে বৃষ্টির জল বলেন বা যে নর্মাল পানিটা বলেন সেটা, আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আলো। এখন আপনি একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আপনি যদি বাচ্চাকে এটা সেটা খাওয়ানো শুরু করেন তাহলে কি হবে? হিতে বিপরীত হবে, বা বাচ্চাটা বমি করতে থাকবে, বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে। ঠিক একইভাবে আপনি যদি আপনার চারা গাছে এটা সেটা ব্যবহার করতে থাকেন তাহলে কি হবে? আপনার চারা গাছগুলো দেখবেন অক্কা পেয়ে গেছে বা মরে গেছে। তো চারা গাছে একটা অনুরোধ, প্রাথমিক অবস্থায় প্লিজ প্লিজ আপনারা এটা সেটা ব্যবহার করবেন না। অনেকেই অনেক কিছু ব্যবহার করে, হয়তো তারা তাদের কোনো অভিজ্ঞতা থেকে ব্যবহার করে, বা এটা আমি সত্যি কথা বলতে আমি জানি না যে চারা গাছের জন্য আদৌ এত সব খাবারের দরকার আছে কি না। চারা গাছ যখন অনেকটা বড় হয়ে যাবে, আপনারা যখন বড় পটে ট্রান্সপ্লান্ট করবেন, ঠিক সেই সময় আপনার চারা গাছগুলো বড় হওয়ার পর সেই গাছের খাবারের দরকার আছে। যেমন একটা মা যখন বাচ্চা প্রসব করবে তার একটু বাড়তি খাবারের প্রয়োজন হয়, কারণ সে এখন বাচ্চা দেবে, বাচ্চাটাকেও সুস্থ থাকতে হবে। ঠিক সেই একইভাবে চারা গাছগুলো যখন অনেকটা বড় হবে, বড় হওয়ার পর যখন আপনাকে ফুল ফল দেবে, তাদেরও কিছু ভালো খাবারের দরকার থাকে। সেই সময় আপনারা সার প্রয়োগ করেন, কিন্তু তার আগে বেশি সার প্রয়োগ করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। তো এই ছিল আমার চারা গাছ নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও। তো একটা কথা বলে রাখি, চারা গাছকে যদি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস না দেন তাহলে কিন্তু চারা গাছ মরে যাবে। আমার কিছু গাছ আলো বাতাসের অভাবে প্রায় মরতেই বসেছিল, প্লাস আমি পানি তেমন একটা ব্যবহার করতে পারিনি, যেহেতু আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। তো সেজন্য আমার অনেকগুলো দেখুন গাছ এখানে পানির অভাবে এরা মারা যাচ্ছিল। তো যখন আমি দেখলাম এদের পানির অভাব, মাটি খুবই শুকনো, তখনই আমি কি করলাম সেটা বুঝে নর্মাল যে আমার কাছে বৃষ্টির পানি ছিল সেটা আমি দেওয়া শুরু করলাম। তো এখন আমার চারা গাছগুলো আবার হেসে খেলে বড় হচ্ছে। তো ঠিক একইভাবে আপনারা আপনাদের চারা গাছগুলোকে এইভাবেই যত্ন করবেন। অতিরিক্ত খাবার দিলে মনে রাখবেন আপনার চারা গাছগুলো টিকে থাকবে না। আর যদি দেখেন আপনার চারা গাছের পাতা হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে মাটিতে নাইট্রোজেনের অভাব। সেক্ষেত্রে আপনারা চাইলে সামান্য পরিমাণে এপসম সল্ট ইউজ করতে পারেন আপনারা এই পাতার হলুদ থেকে আপনার গাছগুলোকে বাঁচানোর জন্য। তো যাই হোক, আজকে আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।